বন্দেমাতরম স্রষ্টার জাতিকে রাষ্ট্রহীন করার জন্য এসআইআর আমরা বাঙালি। আমরা বাঙালি রাজ্য কার্যালয়ের সামনে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন উপলক্ষে দলের সচিব গৌরাঙ্গ রুদ্র পাল বলেন, সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম গানটির সার্ধশত বর্ষ উপলক্ষে বছরব্যাপী কেন্দ্রীয় রাজ্য সরকারের কর্মসূচি নেওয়ার পেছনে যতটা না বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা জানানোর কথা বলেছে, এর চেয়ে বেশি রাজনৈতিক উদ্দেশ্য আছে বলে আমরা বাঙালি দল মনে করি।
আজকে আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির উদ্যোগে এই যে বিক্ষোভ, আপনাদের সামনে আমরা যে বক্তব্যটুকু দেশবাসী, রাজ্যবাসীর উদ্দেশ্যে এবং কর্তৃপক্ষের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি, সেটা হচ্ছে, আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে স্বাধীনতার পর থেকেই বাঙালি বিরোধী চক্রান্ত, বাঙালির অধিকারকে, মানে বাঙালিকে বঞ্চিত করে বিভিন্নভাবে বাঙালিকে ভারতবর্ষ থেকে নোহোয়ার করে দেওয়ার একটা ব্যবস্থা চলছে। আমরা ধীরে ধীরে লক্ষ্য করছি এখন এটা এক্সট্রিম পয়েন্টে গিয়ে পৌঁছেছে এই 2025 সালে। আপনারা এই বছরের যদি ভারতবর্ষের রাজনৈতিক চিত্র আপনারা দেখেন, অনুপ্রবেশ তকমা দিয়ে, অবৈধ বাংলাদেশি তকমা দিয়ে যে বাঙালির উপর আঘাত, আক্রমণ গোটা ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজ্যে, গুজরাট, মহারাষ্ট্র, বিহার থেকে শুরু করে অসম থেকে শুরু করে সর্বত্র চলছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আজকে বাংলা ভাষা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষা, নোবেল পুরস্কারের ভাষা, আন্তর্জাতিক স্বীকৃত ভাষা, সংবিধান স্বীকৃত ধ্রুপদী ভাষা কে বলছে এটা কোনো ভাষাই নয়। এবং আসামের মুখ্যমন্ত্রী সম্প্রতি বলেছেন, ওইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গান গাওয়া চলবে না। এই কথা বলার অধিকার তাকে কে দিল? রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণমন। রবীন্দ্রনাথ ঠাকুরের গান সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুরের গান সারা পৃথিবীতে চর্চা হচ্ছে, সাহিত্য নিয়ে চর্চা হচ্ছে। কবিদের কোনো দেশ নেই, কবিদের কোনো জাতি নেই, তাদের সৃষ্টিকে নিয়ে সবাই চর্চা করতে পারে, এটার উপর তো কেউ বাধা দিতে পারে না। এর পেছনে কারণটা কি? এর পেছনে কারণ বাঙালি বিদ্বেষ। এরা বাঙালি জাতিটাকেই সহ্য করতে পারে না। আজকে শুধু ত্রিপুরা আর কি বলবো, আসাম, উত্তর পূর্বাঞ্চল, ত্রিপুরার অবস্থাটা আমরা দেখছি, গোটা ভারতের অবস্থাটা দেখছি। এই জায়গায় দাঁড়িয়ে এইবার আমরা নূতন করে দেখলাম কি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে বন্দেমাতরম, এই যে গান, এই যে মন্ত্র, স্বাধীনতা আন্দোলন, এই যে মন্ত্র, হ্যাঁ, যা সৃষ্টি হয়েছে এখন থেকে 150 বছর আগে। আজকে এই গানের সার্ধ শতবর্ষ পালনের জন্য মানে বিভিন্ন দল, বিশেষ করে শাসক দল উঠে পড়ে লেগেছে, ভালো কথা, করুক। কিন্তু কথা হচ্ছে রবীন্দ্রনাথকে কি বলবো নিন্দা করে, রবীন্দ্রনাথের গানকে নিন্দা করে এই বঙ্কিমচন্দ্রকে নিয়ে এই ধরনের কি বলবো খুব মাতামাতি, এর পেছনে কি কোনো রাজনৈতিক ভাবাবেগ কাজ করছে? বাঙালি ভাবাবেগকে উস্কে দেওয়ার ভাবনা হচ্ছে কিনা, সেটি হচ্ছে আমাদের ভাবনা, আমাদের ধারণা তাই। আর নইলে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া যাবে না, রবীন্দ্র সাহিত্য যাতে চর্চা না হয়, উত্তরপ্রদেশে এখন থেকে বছর দু তিনেক আগেই নির্দেশ জারি হয়েছে এসসিইআরটির সিলেবাস থেকে রবীন্দ্রনাথের কোনো পাঠ রচনা যাতে পাঠ্য তালিকায় না থাকে, তার জন্যে চিন্তা ভাবনা চলছে। এই যে বিষয়টা নিয়ে আমাদের এখন ভাববার সময় এসেছে। সেই সঙ্গে যে কথাটা বলার আজকের দিনে দাঁড়িয়ে SIR, special intensive revision voter লিস্টের এই যে কাজকর্ম চলছে, যে যা নিয়ে আজকে গোটা দেশ জুড়ে খুব বিক্ষোভ চর্চা চলছে। আমরা জানি এই এসআইআরকে কেন্দ্র করে বিহারের বুকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে, যার মধ্যে এরা যেটা কারণ দেখিয়েছে যে কিছু লোক মরে গেছে আর কিছু লোক রাজ্য ছেড়ে চলে গেছে। এটা ওদের বক্তব্য, কমিশনের বক্তব্য। এই ধরনের কথার মধ্যে কতটা সারসত্য রয়েছে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখি যে একটা বাড়িতে বিহারের যে চিত্রটা, এটা আজকে ত্রিপুরার বুকে চালু হতে যাচ্ছে, উত্তর পূর্বাঞ্চল সারা দেশে চালু হতে যাচ্ছে। এর বলি যারা হচ্ছে তার মধ্যে সিংহভাগ মানুষ সমাজের নিম্ন শ্রেণীর এবং বিশেষ করে বাঙালি অংশের মানুষ। এই বিহারের ক্ষেত্রে এই চিত্রটা আমরা দেখেছি। তো মাত্র এই যে অনুপ্রবেশ রোখার স্লোগান দিয়ে এই এসআইআরটাকে আনা হয়েছে। আমরা এসআইআর বিরোধী নই। নির্বাচন কমিশন প্রতি বছরই রিভিশন, ভোটার লিস্টে রিভিশন, নাম তোলা, নাম বাতিল করা, মরে গেলে স্থানান্তরিত হলে নতুন জায়গায় নাম তোলা, এই কাজ হতে পারে, হয়। কিন্তু এইবার যেটা করছে ইন্টেন্সিভ রিভিশনের নামে, এই জিনিসটার পেছনে একটা কি বলবো, একটা বদ উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে বলে আমরা না শুধু এই দেশের মধ্যে যারা বিজ্ঞ মানুষ সবাই মনে করছে, এবং কার্যক্ষেত্রে আমরা ঠিক তাই দেখছি। মাত্র 326 জন এত ঢাকঢোল পিটিয়ে দেখা গেল এই বিদেশি চিহ্নিত হয়েছে।